আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের ভাইয়া আপুরা। তো তোমরা যেভাবে প্রথম থেকে ভার্সিটি প্রিপারেশন নিতে ইচ্ছুক এবং প্রথম থেকে কিভাবে শুরু করবা, তোমরা অনেকে আমাকে ইনবক্সে বা আমাদের পেজ থেকে অনেক কোয়েশ্চেনগুলো করতেছো যে ভাই আমাদের প্রথম থেকে কিভাবে ভার্সিটি প্রিপারেশনটা নিতে পারি। তো তোমরা যারা HSC 25 ব্যাচ অর্থাৎ তোমার প্রথম ফার্স্ট টাইমার ভার্সিটিতে পরীক্ষা দেবা বা ভার্সিটি প্রিপারেশন নিতেছো, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু এই কোয়েশ্চেনটা একটা সাধারণ বা কমন কোয়েশ্চেনও বলতে পারি। কারণ কি, এটা যখন তারা প্রথমবার আসে ভার্সিটিতে তাদের ক্ষেত্রে কিন্তু এই কোয়েশ্চেনটা খুব কমন যে ভাই কিভাবে পড়া শুরু করবো, কারণ তুমি জাস্ট একাডেমিকটা শেষ করছো, দেন অ্যাডমিশন জাস্ট পা রাখলা, এখন তোমাদের কিন্তু রেজাল্টও কিছু দেয়নি, জাস্ট শুরু। তো এই মুহূর্তে কিন্তু তোমাদের মধ্যে এই কোয়েশ্চেনটা উঠবে, এটা স্বাভাবিক। এখন এটার মধ্যে কিন্তু তুমি জানো যে ভাই আমি একাডেমিকে যেভাবে পড়ছি বাট অ্যাডমিশনের পড়াটা কিন্তু সেরকম না। তুমি একাডেমিকে কি করতে বলতো, এই তুমি যে বোর্ড পরীক্ষা দিচ্ছ সেখানে কিন্তু একটা সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ, বাট তুমি যখন অ্যাডমিশন টেস্ট দেবা তখন কিন্তু তোমাকে একসাথে 6টা বা 8টা বই নিয়ে যাওয়া লাগবে। যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তারা তো অলমোস্ট 6টা বই নিয়ে যায়, আর যারা ভার্সিটি তারা 8টা দেয়। কীরকম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সাথে বায়োলজি বা বাংলা, English যে কোনো একটা। তো বেসিক্যালি যারা সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু সেক্ষেত্রে বাংলাটা এই তোমার বায়োলজিটা দাগায় দেয়, তো সেক্ষেত্রে তারা কিন্তু 8টা বই হয়ে যাচ্ছে। তো একবারে তোমাকে 100টা এমসিকিউ দাগাইতে হবে 1 ঘন্টার মধ্যে, জাস্ট 8টা বই থেকে তোমাকে 8টা বই মাথার মধ্যে রাখা লাগতেছে মাত্র একটা ঘন্টা। তো তুমি জানো এখানে কতটা মনে করো তোমার প্রেশার পড়ে। তো আমাদের কিন্তু যদি একাডেমিক থেকে যেভাবে পড়ে আসছে, যদি এখন যদি সেভাবে পড়ি কিন্তু আমাদের কিন্তু হবে না। তো আমাদের এখন জাস্ট প্রোডাক্টিভ ওয়েতে পড়াশোনা করতে হবে এবং কনসিস্টেন্সি ফলো করে পড়াশোনা করতে হবে, যেটা তোমাকে অ্যাডমিশনে খুব আগায় রাখবে অন্যদের থেকে এবং ভার্সিটি একটা সিট নিশ্চিত করবে। তো আমি তোমাদের বেশ কয়েকটা টিপস শেয়ার করবো যাতে তুমি সহজেই বুঝতে পারো যে আসলে আমাকে কিভাবে পড়া শুরু করা উচিত, ঠিক আছে? তো দেখো আমি বেশ কয়েকটা পয়েন্ট রাখছি তোমাদের জন্য জাস্ট বোঝার ক্ষেত্রে। দেখো তো ভার্সিটি প্রিপারেশন শুরুর ক্ষেত্রে আমাদের প্রথম যে বিষয়টা মাথায় রাখা লাগবে যে আমাকে যে ভার্সিটি পড়ি না কেন সেটা মাথার মধ্যে ঠিক করা। তো অনেকে তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিতেছো তোমাদের ম্যাক্সিমাম টার্গেট থাকে যে এই যে আমাদের ডিইউ পড়বো, ডিইউ, তো এটা সবাই টার্গেট থাকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি তোমার যেহেতু ফার্স্ট টাইমার। তো সেই ক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু পড়াশোনা যেহেতু করতেছো, অনেকে ডিউ নাও থাকতে পারে, আরইউ থাকতে পারে, জাহাঙ্গীরনগর থাকতে পারে, তোমার চট্টগ্রামে থাকতে পারে, অ্যাজ your West বা সাস্ট থাকতে পারে, বাট তুমি যেটাকে রাখবা এটা টার্গেট ফিক্স রাখবা মাথার মধ্যে, এটা তোমার মোটিভেশন হিসেবে তুমি ধরে রাখবা। তো দেন আমি প্রথম যে পয়েন্ট রাখছি টার্গেট ফিক্সড রাখবা, এটার মানে কি বোঝাচ্ছে বলতো? তো তোমার প্রথমত যে তুমি যে অ্যাডমিশনটা শুরু করছো তোমার প্রথম টার্গেট হবে যে তোমাকে কোনো ক্লাস মিস দেওয়া যাবে না, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক। কি মিস দেওয়া যাবে না বলতো? অনলাইন অর অফলাইন, এই দুটো একটা ক্লাসও তোমাকে মিস দেওয়া যাবে না। তোমাকে এই ক্লাসগুলো মাস্ট ফলো করতেই হবে তোমার, এবং করতেই হবে যে স্যাররা কিভাবে দেখাচ্ছে। কারণ তোমাকে আমি প্রথমে বলছি যে আমাদের একাডেমিক পড়া এবং অ্যাডমিশনের পড়া দুইটা আলাদা। কারণ কি একাডেমিকে তুমি যেটা লেন্দি প্রসেসে করছো, অ্যাডমিশনে তোমাকে সেটা অনেক শর্টলি করা লাগবে এবং লাইন স্কিপ করে করা লাগবে, ইভেন তোমাকে মাথার মধ্যে ক্যালকুলেশন করা লাগবে, হ্যান্ড ক্যালকুলেশন, যেটা তোমাকে কিন্তু মানে একাডেমিকের ক্ষেত্রে তুমি অনেক টাইম নেতা, বাট অ্যাডমিশন সেই টাইমটা পাবা না, তুমি একটা এমসিকিউ করার জন্য টাইম পাবা সর্বোচ্চ 45 সেকেন্ড। তো সেই ক্ষেত্রে তোমার কাজ হচ্ছে কি, যখন তোমাদের অনলাইনে যে ক্লাসগুলো বা অফলাইনে যে ক্লাসগুলো হবে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু শেখাই দেবে যে কিভাবে একটা জটিল কোশ্চেন তুমি কম সময়ের মধ্যে কিভাবে সলভ করতে পারো। তো তোমার আগে কি বলতো, অনলাইন ক্লাসগুলো করবা এবং ডেইলি, এবং তোমার টার্গেট থাকবে যে আজকে যে অনলাইন ক্লাসটা করলাম সেই ক্লাসে যতগুলো তোমার পড়াশোনা আছে, তোমার প্রিপারেশন বুক বলো, কোশ্চেন ব্যাংক বলো, সবগুলো ফিক্সড, সবগুলো শেষ করা। কি বলতো, কোশ্চেন ব্যাংক আর প্রিপারেশন বুকগুলা, এই প্রিপারেশন বুকগুলা তোমাকে অবশ্যই পড়তে হবে এবং ক্লাস লেকচার নোট এগুলো তোমাকে মিস দেওয়া যাবে না, ঠিক আছে? যে তোমাকে ক্লাস যখন তুমি করতেছো সেই ক্লাসটা মনোযোগ সহকারে করবা, সাথ সাথ নোট করবা এবং তুমি যে কোশ্চেন ব্যাংকটা দিচ্ছে ওটাকে তোমাকে অবশ্যই ডেইলি টার্গেট মানে ডেইলি তোমাকে শেষ করতে হবে, এটাকে পরবর্তীতে জন্য তোমাকে রাখা যাবে না। তো তোমার প্রথম কাজ কি বলতো, টার্গেটটাকে ফিক্স, অর্থাৎ তোমার ডেইলি যে কাজগুলো অনলাইন ক্লাস বলো বা অফলাইন ক্লাস এবং পড়াশোনা, এটাকে তোমাকে ফিক্স রাখতে হবে। আমার আজকে টার্গেট আমি এই চ্যাপ্টারটা শেষ করবো, তার মানে তোমাকে ওই চ্যাপ্টার শেষ করেই উঠতে হবে, ওটা তোমাকে পরের দিনের জন্য রাখা যাবে না। যদি তুমি একদিনের ক্লাসটা মিস দিয়ে পরবর্তী দিনের জন্য রাখতে যাও, সেটা দেখবে যে তোমার জন্য বার্ডেন বা অনেক প্রেশার ক্রিয়েট করতেছে, যেটা তোমার পরবর্তীতে কভার করা বা রিকভার করা পসিবল হবে না। আমি কিন্তু তোমাদের লেভেলটা পাস করে কিন্তু এই জায়গায় আসছে, তাই না? তো আমি কিন্তু জানি, আমি একদিন একটা ক্লাস মিস দিয়েছিলাম, মনে পড়ে আমার এখনো, সেটা কিন্তু পরবর্তী রিকভার করা অনেক মুশকিল হয়ে গেছে, সেটা দ্রাব্যতা ক্লাস করাটা, কারণ ওই সময় আমাদের একটু রাজনৈতিক প্রবলেম ছিল। তো সেই ক্ষেত্রে আমার রিকভার করাটা, অনলাইন ক্লাসটা মিস দিয়েছিলাম, অফলাইন আমি করতাম অ্যাজ ইউজুয়াল, তো অনলাইন ক্লাসটা মিস দেওয়ার কারণে আমার পরবর্তী রিক্যাপ করাটা অনেক টাফ হয়ে গেছে আমার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আমি চাই না তোমরা ওই প্যারাটায় পড়ো। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি ডেইলি এই যে অনলাইন বা অফলাইন ক্লাসগুলো অবশ্যই করতাম, দেন ক্লাস করার সাথে সাথে নোটটা ফিক্স করতাম এবং ওই ক্লাসে যে চ্যাপ্টারটা পড়ানো হয়েছে ওই চ্যাপ্টারে যতগুলো কোশ্চেন আছে, যতগুলো প্র্যাকটিস কোশ্চেন থাকে না, সবগুলো আমি শেষ করতাম। আমার ডেইলি ফিক্সড টার্গেট এটাই যে আমাকে এটা শেষ করতে হবে এনি how, ঠিক আছে? 2 নম্বর যে পয়েন্ট সেটা তোমাকে কনসিস্টেন্সি। এটা মানে কি বোঝাচ্ছে ভাইয়া, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য ইম্পর্টেন্ট। এবার 3 স্টার দিলাম, কেন বলতো? কারণ তুমি আজকে পড়লা 10 ঘন্টা, কিন্তু 3 দিন পড়লাম, তাহলে হবে তোমার এভাবে? এভাবে হবে না। তোমাকে ডেইলি ফিক্সড টার্গেটে পড়াশোনা করতে হবে, যে আমাকে ডেইলি পড়তে হবে, আমার লক্ষ্যকে আমার পূরণ করতে হবে, আমার স্বপ্নের যে ড্রিম ভার্সিটি সেখানে আমাকে যেতে হবে, এর জন্য যতটুকু হার্ডওয়ার্ক করা দরকার আমি সবকিছু করবো, ঠিক আছে? তো ডেইলি কনসিস্টেন্সি ফলো করে পড়াশোনা করতে হবে, আজকে পড়তে কালকে পড়বো না এরকম না, কিন্তু তোমাকে ডেইলি যদি 5 ঘন্টা করে পড়ো তাহলে তোমাকে প্রতিদিন 5 ঘন্টা করে পড়তে হবে, ওকে? তো তোমার প্রথম কাজ কি বলো, টার্গেট ফিক্স রাখা, এবং দ্বিতীয় কাজ হচ্ছে যাতে কনসিস্টেন্সি মেনটেন করা। যারা এই কনসিস্টেন্সি মেনটেন করবে তারাই কিন্তু তাদের লক্ষ্যে পৌঁছতে পারবে। এটা সব থেকে পাওয়ারফুল একটা পয়েন্ট তোমার লাইফের ক্ষেত্রে। তুমি যদি এই লাইফটা, তো জাস্ট এই পিরিয়ডটা তুমি যদি একটু কনসিস্টেন্সি ফলো করো, ইনশাআল্লাহ আমি তোমাকে এতটুকু নিশ্চয় দিতে পারি যে তুমি তোমার ড্রিম ভার্সিটিতে পৌঁছাতে পারবা ইনশাআল্লাহ। জাস্ট কনসিস্টেন্সি এটা ফলো করবা, ঠিক আছে? তো দেন 3 নম্বর যে পয়েন্ট তোমাদের লিখছি লিডার বোর্ড রাখা। এটা মানে কি বোঝাচ্ছি যে তুমি মনে করো সাপোজ এক সপ্তাহ বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পড়লাম, পড়ার পর তোমার মনে করো একটা এক্সাম নেবে, তারা এখন উইকলি বা এরকম এক্সাম নেয় কিন্তু উদ্ভাস বা যে কোনো কোচিং সেন্টার বলে। তো আমরা যখন তোমাদের পড়াবো তখন কিন্তু আমরা কোনো উইকলি বা এক্সামগুলো নেবো। তো তোমার টার্গেট থাকবে যে আমি এই সপ্তাহে কোন কোন চ্যাপ্টারগুলো কতবার রিভিশন করলাম। মনে করো তুমি এই সপ্তাহে ফিজিক্সের একটা চ্যাপ্টার রিভিশন করছো, কেমিস্ট্রির দুইটা, ম্যাথের একটা। তোমাকে এইভাবে ফিক্স রাখতে হবে যে আমি এই সপ্তাহে আমার টার্গেট থাকবে যে এই অনুযায়ী আমি কয়টা চ্যাপ্টার শেষ করছি। মনে করো তুমি এই সপ্তাহে তোমার পরীক্ষার সিলেবাস ছিল এই তিনটা, মানে তিনটা সাবজেক্ট, তিনটা মানে সাবজেক্টে চারটা চ্যাপ্টার ছিল, আর তুমি রিভিশন কতবার করবা, তাই না? মনে করো আমি ফিজিক্স রিভিশন করছি দুইবার, তুমি দুইবার লিখবা। এভাবে তুমি একটা লিডার বোর্ড তৈরি করে রাখবা যে আমার এই সপ্তাহে আমি এতগুলো সাবজেক্ট এতবার রিভিশন করবো পরীক্ষার জন্য, ঠিক আছে? যখন তুমি এই কাজটা করো তখন তোমার মধ্যে অটোমেটিক্যালি একটা কিন্তু যে পড়াশোনা একটা স্পিড এটা কিন্তু জাগে আসবে। তুমি কতবার একটা চ্যাপ্টার পড়তেছো সে তোমার অটোমেটিক্যালি তোমার মাথার মধ্যে একটা সেভ হয়ে যাবে যে না, আমাকে এই চ্যাপ্টারে এত বেশি সময় দেওয়া লাগবে। কারণ কি, এই চ্যাপ্টার যখন তুমি বেশি বেশি বার পড়বা তখন তুমি নিজেই বুঝতে পারবা যে তোমার জন্য আসলেই পড়াশোনাটা কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। তো এই লিডার বোর্ডটা কিন্তু অবশ্যই রাখবা, এটা কিন্তু অনেকে রাখে না, বাট আমি নিজে রাখছিলাম, কারণ আমি চেষ্টা করতাম যে আমি এই সপ্তাহে এই চ্যাপ্টারটা 3 থেকে 4 বার রিভিশন দেবো। তখন আমি ওইভাবে লিডার বোর্ডে টিক চিহ্ন মারতাম যে আমার এই চ্যাপ্টারে এই সপ্তাহে এই চ্যাপ্টারটা আমি 3 থেকে 4 বার রিভিশন দেবো, দেখি আমি টার্গেটটা ফুলফিল করতে পারি কিনা, ঠিক আছে? তো এগুলো আমাদের বিষয় গেল। এখন নেক্সট তোমাদের যেটা পরীক্ষার মাধ্যমে তোমরা সিলেক্টেড হবে সেটা হচ্ছে এক্সাম স্ট্র্যাটেজি। এটা বলতে কি বোঝাচ্ছে দেখো, আমরা কিন্তু অনেক, তুমি দেখবা তোমার আশেপাশে অনেক বড় ভাইয়ারা আছে যারা বর্তমান সেকেন্ড টাইম বা অনেকে আছে কিন্তু ন্যাশনালে পড়তেছে। তোমরা ফার্স্ট টাইম, তোমাদের কাছে আমি কিছু কথা শেয়ার করি, কারণ কি তোমরা এই বিষয়গুলো জানলে তোমরা বেশিটা উপকৃত হবা। কারণ কি দেখো, আমরা অনেকেই দেখবা যে অনেক মেধাবী স্টুডেন্ট আছে কিন্তু ভালো জায়গায় চান্স পায় না, বা পরীক্ষা কিন্তু খারাপ করার, সামান্য পরীক্ষা খারাপ করার কারণে কিন্তু মানে তোমার চান্স হয় না। তুমি দেখবা অহরহ কিন্তু, বাট অ্যাভারেজ একটা স্টুডেন্ট কিন্তু খুব সহজে কিন্তু পরীক্ষা দিয়ে চান্স পায়, ভালো সিট পায়। তুমি এই জায়গায় তোমার আশেপাশে অহরহ এই ঘটনাগুলো ঘটতেছে, তোমাদের সাথে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে, শিওর থাকো। তো তুমি যদি ওর মধ্যে একজন হতে চাও না, তাহলে তোমাকে অবশ্যই এক্সাম স্ট্র্যাটেজিটা ফলো করাই লাগবে যে কিভাবে তোমাকে এক্সাম দিতে হবে। তো দেখো এক্সামের ক্ষেত্রে দুইটা আছে ওয়ে, একটা আছে অফলাইন, একটা আছে অনলাইন। আমি তোমাকে সুন্দরভাবে বিষয়গুলো বোঝাই দিচ্ছি, একটু দেখো। অনলাইন আর একটা আছে তোমার অফলাইন। দেখো যখন তুমি এক্সামটা দিতে বসবা, তোমার মানে কাছে একটা ঘড়ি রাখবাই রাখবা। কি বললাম? তোমার কাছে একটা ঘড়ি রাখবা, এবং তোমার যে টাইম থাকে 1 ঘন্টা, এমসিকিউ 100টা এমসিকিউ 1 ঘন্টা থাকে। যখন তুমি এভাবে প্র্যাকটিস করলা, প্র্যাকটিস করার পর লিডার বোর্ড কমপ্লিট করলা, এখন তুমি একটা অনলাইন এক্সাম দিতে যাবা, তোমার উইকলি বলো বা ডেইলি বলো, যে কোনো একটা এক্সাম দিতে যাবা, মান্থলি বলো। যখন তুমি এক্সামটা দেবা তোমার টাইম থাকবে কিন্তু 1 ঘন্টা।
তুমি টাইম নেবা এখানে অনলাইনের ক্ষেত্রে টাইম নেবা সর্বোচ্চ 40 মিনিট। কত মিনিট বললাম? 40 মিনিট নেবা, ঠিক আছে? এখন তোমার টার্গেট থাকবে যে 40 মিনিটের সর্বোচ্চ অ্যাকুরেসি ফলো করা, অ্যাকুরেসি মেনটেন করা। কিভাবে মেনটেন করতে পারবা? তো তোমার কাজ হবে কি জানো, যখন তুমি ম্যাথগুলো করতে যাবা, এক্সাম দিতে যাবা বা কোশ্চেনগুলো সলভ করতে ধরবা, তখন তোমার বিষয় থাকবে যে তুমি যখন এক্সামগুলো দিতেছো তখন তোমার মধ্যে জাস্ট এতটুকু থাকবে যে আমি যেগুলো সঠিক জানি সেগুলো দাগাবো, যেগুলো ভুল ওগুলো দাগাবো না, যেগুলো জানি না ওগুলো দাগাবো না। অনেকে দেখবে যে হুদাই দাগায়, বাট এই কাজটা করবে না, তোমাদের মধ্যে অ্যাকুরেসি মেনটেন করার চেষ্টা করবা। তুমি যখন 40 মিনিটে মনে করো 40টা এক্সাম তুমি মানে 100টার মধ্যে 60টা দাগাইতে পারছো, সাপোজ, হতেই পারে স্বাভাবিক। যখন তুমি 60টা দাগাইতে পারছো তখন তোমার মধ্যে এই জিনিসটা আসবে যে না, আমি এরপর এই 40 মিনিটে পরবর্তী সময়ে 65টা দাগাবো। কেমনে পরবর্তী সময় এক্সাম দেবা সেটা বলতেছি যে দেখো, যখন তুমি অনলাইন এক্সাম দেবা এর সাথে কিন্তু একটা আর্কাইভ এক্সাম থাকে, কিন্তু একটা ফ্রি এক্সাম থাকে, সেটা তুমি জানো। অনলাইনের ক্ষেত্রে তুমি যখন ওই এক্সামটা দেবা, ওই এক্সামটা ঠিক এই সেম কোশ্চেন তুমি আবার পরবর্তীতে সবগুলো কোশ্চেন সলভ করার পর আবার তুমি ঘড়ি ধরে বসবে যে আমি কয় মিনিটে দেই। যখন তুমি এই 100টা কোশ্চেন সলভ করবে অনলাইনের, তখন তুমি দেখতেছো 20 মিনিটের মধ্যে তুমি 100টা কোশ্চেন সলভ করতে পারতেছো, কালকে তুমি একবার রিভিশন দিছো। ঠিক সিমিলার ওয়েতে যখন তুমি আর্কাইভ এক্সামগুলো দেবা ঠিক এই প্রসেসে অ্যাপ্লাই করবা যে আমি প্রথমত 40 মিনিটের মধ্যে এক্সামগুলো শেষ করবো, দেন আমি বাকি সময়টা পরবর্তী সময়তে আমি এগুলো আবার সলভ করবো যেগুলো ভুল হবে। তো আবার ঠিক অফলাইন এক্সামের ক্ষেত্রে তুমি কি করবা, কোনো কাজ নাই, এক্ষেত্রে 40 মিনিট টাইম দিছো না, তোমার টার্গেট থাকবে যে এখানে আমি 50 মিনিট টাইম নেবো। কারণ কি দেখো কেন বললাম 10 মিনিট বেশি, কারণ তোমাকে এখানে বৃত্ত ভরাট করা লাগতেছে না, কারণ অফলাইন এক্সামে কিন্তু তোমাকে বৃত্ত ভরাট করা লাগবে। তোমার টার্গেট থাকবে যে 50 মিনিটের মধ্যে আমি শেষ করবো। যখন দেখতেছো তুমি শেষ করতে পারতেছো না তখন তুমি 10 মিনিট ইউজ করবা, বাট বাসায় যখন পরীক্ষা দেবা তখন চেষ্টা করবা যে 50 মিনিটের মধ্যে আমি সর্বোচ্চ সংখ্যক অ্যাকুরেসিটা কারেক্ট করা, অ্যাকুরেসি মেনটেন করার চেষ্টা করবো সর্বোচ্চ, কিন্তু ভুল ভাল দাগাবা না। অনেকে দেখবা যে এই যে হুদাই দাগায় দেয় বাট রাইট হয়ে যায়, ওভাবে করবা না তুমি, কারণ কি তুমি নিজেকে যাচাই করতেছো তোমার কোন কোন জায়গায় তোমার ঘাটতি বা কোন কোন জায়গায় তুমি কম পারো, সেটা বুঝবা কিভাবে বলতো, যখন তুমি জেনুইনলি পরীক্ষা দেবা বা অ্যাকুরেসি মেনটেন করে পরীক্ষা দেবা তখনই কিন্তু তুমি বুঝতে পারবা, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবা না। তো সেই ক্ষেত্রে তোমার জন্য মেনটেন হবে যে অনলাইন এক্সামগুলো দেবা একটু কম সময়, অফলাইনগুলো একটু বেশি সময়। তো এই দুটো এক্সাম তুমি যদি খুব ভালোভাবে এবং হ্যান্ড ক্যালকুলেশন, বারবার বলতেছি যে হ্যান্ড ক্যালকুলেশন, এখানে তোমার কিন্তু আর এই প্রসেসটা নাই যে ক্যালকুলেটর ইউজ করবা, তোমাকে একাডেমিকে অনেক ক্যালকুলেটর ইউজ করছো, বাট এই যে অ্যাট this moment, but তোমাদের এই মুহূর্তে কিন্তু ক্যালকুলেটর তোমাদের জন্য সব থেকে বড় শত্রু। তোমরা ক্যালকুলেটর দূরে রাখবা এবং হ্যান্ড মানে মাথার মধ্যে মানে বসে বসে ক্যালকুলেশন করবা, গুণ ভাগ এগুলো একটু নিজে নিজে বসে বসে ট্রাই করবা, তাহলে দেখবা যে অটোমেটিক্যালি তোমার এই জাস্ট এই এক মাসটা একটু কষ্ট হবে, কারণ তোমার ক্যালকুলেটর ইউজ টু হয়ে গেছো, বাট দেখবা এক মাস পর সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। তো দেখো যখন তুমি অনলাইন এবং অফলাইন এক্সাম দেবা, এই যে যেগুলো বললাম সেই পয়েন্টগুলো তুমি যদি মাথায় রাখো যে আমাকে কম সময়ের মধ্যে দিতে হবে, এবং এখানে দেখবা যে এক্সামের জন্য আমি তোমাদের একটা এক্সট্রা ভিডিও বানাই দেবো কিভাবে এক্সাম দিতে হয়। তো তুমি চেষ্টা করবা তোমার যেটা প্লাস পয়েন্ট, তুমি যেটা খুব ভালো পড়ো সেটা দিয়ে শুরু করবা, যেটা তুমি কম পড়ো এটা দিয়ে শুরু করার দরকার নাই, ঠিক আছে? তো দেন তুমি এখন এখান থেকে লাস্ট একটা পয়েন্ট বলো, নোটবুক রাখা। এটা বলতে কি বুঝেছি একটু ভালো করে বোঝো, এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই জিনিসটা। এটা আমি নিজে করছিলাম, কারণ আমি প্রথমে মারা খাইছি, তো প্রথমে মারা খাওয়ার পর এই জিনিসটা করছিলাম। এটা কেন ইম্পর্টেন্ট বলতেছি, দেখো তুমি যখন এক্সাম দেবা তোমার কোন কোন জায়গায় ঘাটতি আছে তুমি কখন বুঝতে পারবে বলতো? যখন তুমি এক্সাম দেবা। এর আগে কি বোঝা পসিবল? এর আগে কিন্তু কখনোই বোঝা পসিবল না যে তোমার কোন জায়গায় ঘাটতি। যখন তুমি এক্সাম দিতেছো তখন তুমি এখানেই জাস্টিফাই করতে পারবা যে আমার কোন কোন চ্যাপ্টারে কোন কোন ভুল, কি কি ভুল আছে। তুমি এখান থেকে রংগুলা বা ভুলগুলো আইডেন্টিফাই করবা, ভুল বা দুর্বলতাগুলো তুমি এখান থেকে জাস্ট তোমার যে ভুল যেগুলো পয়েন্ট আছে তুমি সেই পয়েন্টগুলো আইডেন্টিফাই করবা যে কোন কোন জায়গায় তোমার দুর্বলতা আছে। তুমি যখন এই জিনিসগুলো আইডেন্টিফাই করতে পারতেছো তোমার কাজ হবে যে এই জিনিসটা এই নোট খাতার মধ্যে লিপিবদ্ধ করা। কারণ কি দেখো, আমি এটা খুব ভালোভাবে বলতেছি, আমার রুমমেট এই জিনিসটা ফলো করতো, খুব ইফেক্টিভ মনে হয়েছে। কেন জানো তুমি যখন এই জিনিসটা ভুল করতেছো, মনে করো একটা চ্যাপ্টারের পরীক্ষা দিলা, মনে করো সাপোজ ভেক্টর চ্যাপ্টারের পরীক্ষা দিচ্ছ, তোমার ক্যালকুলাস পার্টটাতে মনে করো ভেক্টর ক্যালকুলাস যে একটা পার্ট আছে কার্ল, ডাইভারজেন্স, গ্রাডিয়েন্ট, এটা জিনিস তুমি একটু ভুল করতেছো। পরীক্ষা হলে তুমি বুঝতে পারতেছো না যে কোনটাতে ঘনত্ব বাড়বে বা ঘনত্ব কমবে বা কোনটা সলিনয়েড হবে, এটা তুমি বুঝতে পারতেছো না। কারণ কি ওই পয়েন্ট তোমার দুর্বল, তোমার কাছে হবে ওই পয়েন্টটা জাস্ট এই নোট খাতা রাখা। যখন তুমি পরবর্তী রিভিশন করবা তোমার কাছে হবে যে জায়গায় তুমি ভুল করছো ওটা একটা কনসেপ্টটা দেখে নেই, কারণ তখন আর তোমাকে পুরো বইটা খুব ভালোভাবে পড়া লাগতেছে না, জাস্ট তোমার কোশ্চেন ব্যাংক পড়লে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো তুমি যদি এভাবে এই ভুলগুলো আইডেন্টিফাই করে একটা নোট খাতা রাখো এবং সপ্তাহ শেষে এই তিনটা চ্যাপ্টার যে পড়ছো, যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা চারটা সাবজেক্টের যে যে চ্যাপ্টারগুলো পড়াইছি এই চ্যাপ্টারগুলো কোন কোন পয়েন্টে তোমার দুর্বলতা আছে, যখন তুমি এক্সাম দেবে তখন বুঝতে পারবা, ওই জিনিসগুলো এখানে নোট ডাউন করবা। পরবর্তী যখন তোমার মান্থলি এক্সাম হবে তখন তুমি আগে নোট ডাউন করা যে খাতাটা আছে এই খাতাটা বের করবা, নোটবুকটা বের করবা, দেখবা যে আমার কোন কোন পয়েন্টে দুর্বলতা, সেগুলো একটু কভার করে নিয়ে দেন তুমি রিভিশন দেবা, দেখবে তোমার যে কোনো সাবজেক্টে কোনো প্রবলেমই দেখা দেবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই জিনিসগুলো ফলো করলে ইনশাল্লাহ আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারি তুমি একটা সিট পাবা ইনশাল্লাহ, তুমি তোমার সব স্বপ্নের ভার্সিটিতে পৌঁছতে পারবে ইনশাল্লাহ, যদি এই জিনিসগুলো ফলো করো। বাট এইগুলো একটু ব্রেকডাউন করলে কিন্তু তোমার সমস্যা হবে, কারণ কি ভাই এই শেষ সময় একটু নিজেকে আপগ্রেড করতে হবে, একটু নিজেকে হার্ড ওয়ার্কিং বানাতে হবে, হার্ড ওয়ার্কিং পার্সন বানাতে হবে। যত বেশি কষ্ট করবা তোমার সফলতা তোমার তত কাছাকাছি আসবে, এটা বারবারই বলতেছি, এই সময়টা একটু হেলায় ফেলায় দেবা না, ঠিক আছে? তো ঠিক তোমাদের জন্য আমাদের RDS একটা কিন্তু সুন্দর একটা মানে একটা কোর্স লঞ্চ করছে, সেটা হচ্ছে RTDS complimentary varsity course. তো তোমরা যারা মনে করো ভার্সিটি প্রিপারেশন নিতেছো, তার পাশাপাশি হচ্ছে আমার একটা কমপ্লিমেন্টারি ওয়ান শট ক্লাসের মধ্যে কোনগুলো আমাদের ভার্সিটিতে আসতে পারে সেই ক্লাসগুলো, যদি একটু বেসিক আছে, যারা মনে করো মেডিকেল প্রিপারেশন নিতেছো বা ভার্সিটি নিতেছো, পাশাপাশি একটা গাইডলাইন থাকলে, প্লাস আমি খুব শর্ট টাইমে একটা চ্যাপ্টার কমপ্লিটলি প্রিপারেশন দিলে তার জন্য একটা ভার্সিটি কোর্স আমার জন্য খুব ভালো হয়। তো তোমাদের জন্য আমরা RTDS নিয়ে এসেছি একটা কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্স। সেই কোর্সটা খুবই তোমাদের জন্য হেল্পফুল হবে যারা ভার্সিটি প্রিপারেশন নিতেছো, কারণ আমরা খুব কম সময় ক্লাস রাখছি এবং ক্লাসগুলো একটু লেন্দি হবে, বাট আমরা চেষ্টা করবো যে এই ক্লাসের মধ্যে তোমার A to Z concept যতটুকু লাগে সবগুলো শেষ করবো। তো আমি তোমাদের এখানে লিখে রাখছি যে 42টা ক্লাস আমার সর্বোচ্চ লাইভ নেবো, বাট এই ক্লাস সংখ্যাটা আরো বাড়তেও পারে, বাট আমাদের কোর্সে কিন্তু 40টা লেখা আছে। তো তোমরা যারা ভর্তি হতে চাও, তোমরা চাইলে আমাদের এই যে RTDS প্রোগ্রামে এখানে যুক্ত হতে পারো। দেখো তোমরা জাস্ট গুগলে আসবা, এখানে RTDS live লিখবা, কি লিখবা? RTDS live লিখে সার্চ দেবা, তাহলে আমাদের যে ওয়েবসাইটটা আছে সেখানে তোমাকে নিয়ে যাবে। এই যে RTDS প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে তুমি ক্লিক করবা, ক্লিক করে দেখবা RTDS logo দেখা যাচ্ছে, আমাদের যে গত বছরের যে সফলতা আছে সেগুলো দেখা যাচ্ছে, 20-এ 9 জন ছিল মেডিকেলে, এগুলো শো করতেছে। দেন একটু স্ক্রল করে নিচে যাবা, এই যে দেখো আমাদের এখানে কিন্তু দেখা দিয়েছে আর তোমার কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্স, ঠিক আছে? এটা জাস্ট বেশি টাকা না কিন্তু, মাত্র 1250 টাকা। তো তোমরা যারা কিন্তু আমাদের RTDS pre medical বা মেডিকেলে ভর্তি আসো, তারা কিন্তু এই কোর্সটা অলরেডি ফ্রি পেয়ে গেছো। তো তোমরা যারা বাইরে কোনো কোর্সে যুক্ত আছো, চাচ্ছ যে একটা সঠিক গাইডলাইনের মধ্যে থাকি, তাহলে তোমরা চাইলে আমাদের এই কোর্সটা দেখতে পারো। এখানে ক্লিক করলে আমাদের এই কোর্সে বিস্তারিত সবকিছু দেখতে পারবা। এখানে লেখা আছে যে ম্যাথের ক্লাস থাকবে 14টা এবং ফিজিক্স কেমিস্ট্রি এগুলো 60টা করে ক্লাস। এই ক্লাস সংখ্যা বাড়বে, তোমরা চিন্তা করবে না, ক্লাস সংখ্যা একটু বাড়বে, প্যারা নিও না। হয়তো তোমার এখানে 14টা আছে, এটা তো হয়তো 20টা হতে পারে, আমাদের তোমাদের প্রয়োজনের সাপেক্ষে আমরা দেবো। এবং প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ সাজেশনমূলক একটা ক্লাস থাকবে, যেটা করলে তোমার পরীক্ষা হলে, গত বছর আমরা কিন্তু এই সফলতা দেখা দিচ্ছি, পরীক্ষা হলে কিন্তু 60, 70 এবং 90% তোমাদের কমন ফেলাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ আমরা ঠিক সেই ক্যাটাগরি অনুযায়ী পড়াবো, তোমাদের যতটুকু দরকার ততটুকু পড়াবো, এক্সট্রা কোনো কিছুই না, ঠিক আছে? তোমরা চাইলে এই কোর্সটা যুক্ত হতে পারো, যেখানে কোর্স কিনুন, এখান থেকে তোমরা যদি ক্লিক করো তাহলে এখানে পেমেন্ট দেখা যাবে, জাস্ট পে, এখানে যে কোনো একটা সিলেক্ট করে পে করে দিও, তাহলে আমাদের সাথে তোমার ভার্সিটি কোর্সে যুক্ত হতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো দেখা হচ্ছে ক্লাসে। তোমরা যারা ভালো অন্য জায়গায় আসো, তোমাদের জন্য শুভকামনা, ভালোভাবে পড়াশোনা করবা। তো তোমাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো এবং আমাদের যে পেজ আছে সেখানে তোমরা নক দিতে পারো বা আমাদের পার্সোনালি তোমরা রিচ করতে পারো, কোনো অসুবিধা নেই, পড়াশোনা রিলেটেড যে কোনো কোশ্চেন নিয়ে, ঠিক আছে? তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।